সরকার যদি চায়, যদি মার্কেটিং করে এফডিসির নিয়ন্ত্রণে দিয়েই, এফডিসি যেহেতু সরকারি, এফডিসি যেহেতু কন্টেন্ট তৈরি করার দায় দায়িত্ব নেয়, ঠিক একইভাবে যদি থোক একটা বরাদ্দ এফডিসিকে দেওয়া হয় যে চলচ্চিত্র প্রদর্শনের জন্য সিনেমা হল, সিনেপ্লেক্স তৈরি করতে হবে। আমাদের দেশের ইনিশিয়ালি যদি সারা পুরনো সেই জেলা শহর 64টা আছে, তার সঙ্গে এডিশনাল ঢাকা শহর, চিটাগং, এখানে তো অনেকগুলো প্রেক্ষাগৃহ হতে পারে। এরকম যদি 100টা যদি সিনেপ্লেক্স করার জন্য আমি কনফিডেন্ট যে যদি 100টা লোক পাওয়া যাবে না সারা দেশে, যে একটা মনোপলি সেক্টরের ব্যবসা করবে না। চলচ্চিত্র তো আমাদের এখানে মনোপলি সেক্টর, এখানে কোনো ইম্পোর্ট নাই, এখানে কোনো কিছু নাই। তো সেইখানে ব্যবসায়ী সে ডেফিনেটলি উদ্বুদ্ধ হবে যদি সেটা সরকার একটা সিস্টেম করে দিয়ে এই ফাইন্যান্সটা যদি তাদেরকে দেওয়া হয়, সরকার এবং পিপিপি যেটাকে বলে প্রাইভেট পাবলিক পার্টনারশিপ, সরকারের সঙ্গে প্রাইভেটের করে যা বড় বড় সমস্ত হচ্ছে সেরকম করতে পারে। এটার মনে করেন দেখাশোনা করার জন্য এফডিসি থাকতে পারে। প্রত্যেকটা সেক্টরে যেরকম Bangladesh ব্যাংক ব্যাংকিং সেক্টর দেখে, ঠিক তেমনিভাবে আমাদের এই চলচ্চিত্রের যে সিনেমা ব্যবসাটা, এইটা এখন হলো সেন্ট্রাল একটা সার্ভার এখানে হতে পারে এফডিসিতে, সেই সার্ভারের মাধ্যমে ছবিটা প্রদর্শিত হতে পারে। সেখানে যে প্রযোজকের যে সব ইনভেস্টমেন্ট আছে, সেই ইনভেস্টমেন্টটা এফডিসি যে পাওনাটা থাকবে সেই টাকাটা উঠিয়ে নিয়ে তারপরে সেই টাকাটা প্রযোজক তার অংশটা নিয়ে যাবে। সুতরাং এই স্টেক হোল্ডারকে নিয়ে মার্কেটিং এর জন্য আজকে আর খালি কন্টেন্ট তৈরি করলে হবে না,
সরকারি পৃষ্ঠপোষকতা কতটুকু জরুরি বর্তমান প্রেক্ষাপটে এবং দিন বদল, এখন তো দিন বদল চলে এসছে।
একেবারে রাইট রাইট,
এতদিন আমরা যেভাবে সিনেমা থুকে থুকে ঘুরে ফিরে চলছে, এখনো কি আগামী 25 সাল, আগামী আরো দিন কি আরো
প্রশ্নই ওঠে না। আমি আপনাকে লিখে দিতে পারি, যদি আমার একটা পরিচয় আছে, আপনারা হয়তো জানেন যে আমি Bangladesh জাতীয়তাবাদী দলের সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক।
আমি জানি যে এখন ওই উদ্দেশ্যে বলি,
আমার দল, আমরা যেটা চাইছি যে নির্বাচনের জন্য আমরা বলছি, নির্বাচন করে জনগণ যদি আমাদেরকে নির্বাচিত করে সরকার পরিচালনার দায়িত্ব দেয়, সেই ক্ষেত্রে আমি মনে করি যে আমরা যারা এই জগতে যারা রাজনীতি করি, আমাদের কাজ হলো, সরকার হলো পলিসি মেকার, আর স্টেক হোল্ডার থেকে যারা রাজনীতি করবে, they will be the connecting bridge, connection করে দেবে সরকারের পলিসি মেকিং এর সঙ্গে। কারণ সরকার যিনি পরিচালনা করবে, আর এখানে যিনি তার চলচ্চিত্রের যদি হয়, আমি যেমন সাংস্কৃতিক সম্পাদক, তো BNP র এই চলচ্চিত্র বিষয়ে কিংবা যে কোনো সংস্কৃতির বিষয়ে আমি হলাম সরকারের সঙ্গে কানেকশন করে দেবো যে কোনটা করলে ভালো হবে এবং যে রাজনৈতিক দলই সরকার পরিচালনা করুক না কেন, তার দায়িত্ব হচ্ছে দেশ এবং জাতির মঙ্গলে কাজ করা এবং প্রত্যেকটা সেক্টরের বিষয়ে কাজ করা।
ঠিক ঠিক।
সেখানে অর্থনীতির জন্য আপনি যদি কাজ করেন, আপনি যদি সমাজের জন্য কাজ করেন, আপনি যদি জনগণের জন্য কাজ করেন, তাহলে বিনোদন একটা মানুষের সবচাইতে একটা গুরুত্বপূর্ণ বিষয়। সেই বিনোদনের জন্য আপনি কেন তাহলে বলে সরকার সচেতন হবে না, কেন সরকার এখানে কন্ট্রিবিউট করবে না? শুধুমাত্র সম্মান দিলে এখন তো হবে না, আপনাকে সম্মানের পাশাপাশি অর্থনীতির যে ভিত্তি এটাকেও স্ট্রং করতে হবে। এবং এখানে করলে এই মনোপলি সেক্টর থেকে, আর এখন যেটা সহজ হয়ে গেছে মার্কেটে because of the digital platform, আগে ছিল বড় বড় ক্যান নিয়ে আপনার বিশাল ওজন, এগুলোকে নিয়ে যাওয়া, বিদেশে প্রদর্শন করা, এখন সেটার প্রয়োজন পড়ছে না। আপনি গিয়ে আমাদের যতগুলো এমবেসি আছে সারা পৃথিবীতে, তাদেরকে যদি সরকার চায় যে চলচ্চিত্রের উপরে আমাদের যারা বিদেশে 2 কোটি 2.5 কোটি বাংলাদেশি মানুষ কর্মক্ষম আছে, কর্মকাজ করছে, তাদের বিনোদন হলো তারা চায় যে দেশের শিল্পী, দেশের ছবি, দেশের বিনোদন, দেশের নাটক, সেগুলো তারা দেখবে এবং সেইখানে দেখে যে ফাইন্যান্সটা জেনারেট করবে সেটা এসে দেশের অর্থনীতিতে কাজ করতে পারে। যদি আমরা বলি ম্যান পাওয়ার, যেটাকে আমরা বলি যে বিদেশ থেকে যে সমস্ত ইনকাম করে তারা পাঠায়, জনশক্তি যে সমস্ত বিষয় আছে, তো সেখানে তাদের ওখান থেকে আমাদের এই ফিল্মটা কন্ট্রিবিউট করতে পারে, গার্মেন্টস যদি কন্ট্রিবিউট করতে পারে, there is no reason that film cannot do it.
যদি একটু বলতেন যে সিনেমার প্রেক্ষাপট যদি বাড়ানো যায়,
সিনেমার প্রেক্ষাপটে বাড়ানো গেলে তখন প্রডিউসার অনেক ইন্টারেস্টেড হবে ব্যবসা করার জন্য। আমরা তো একসময় অভিনয় করেছি, আমরা ছবি প্রডিউস করেছি, অনেক বড় বড় করেছি, এবং সেই সমস্ত ব্যবসার থেকেই তো আমরা আজকে যা কিছু আমাদের সামান্য কিছু নাম ধাম কিংবা আমরা একটা সুন্দর জীবনযাপন করার সুযোগ পেয়েছি, এটা তো চলচ্চিত্রের ব্যবসা করে। এখন তো সেই অতীতটা, এখন বর্তমান যে প্রেক্ষাপট আছে সেটার যে পরিবর্তন এসছে, এটা তো আরো সহজ হয়ে গেছে।
আমরা আবার কবে দেখবো বশিরার মতন, আমিরার মতন ওই একটা চরিত্র?
এটা তো সময় চলে গেছে, আমরা তো আর ওটাতে ব্যাক করে যেতে পারবো না। কিন্তু যদি এই ইন্ডাস্ট্রি, আমিও তো একদিন নতুন ছিলাম, 1970 সালে যখন মহরত হয় তখন তো আমিও একেবারে নতুন ছিলাম, আর সবাই যারা সেই ছবিতে ছিলেন সুমা দত্তের বিনিময়, সবাই পুরনো, সবাই জনপ্রিয়। তো ঠিক একইভাবে আমরা যদি একটা পরিবেশ তৈরি করে দিতে পারি, নূতনদের জন্য যদি একটা সুযোগ সুবিধা করে দিতে পারি, যে কথাটা আমি এতক্ষণ বললাম, যদি চলচ্চিত্র শিল্প সব দিক দিয়ে সমৃদ্ধ হয় তাহলে নূতন প্রজন্ম এখানে কাজ করার জন্য তারা ইন্টারেস্টেড হবে, সেইটাই একসময় বসিরাতে রূপান্তরিত হবে। ধন্যবাদ সবাই।
Thank you.